ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, কলিযুগে ভগবান শিব কোন অবতার ধারণ করবে, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভগবান বিষ্ণু দুষ্টের দমন আর সৃষ্টির পালনের জন্য অবতার রূপ নিয়ে পৃথিবীতে আসেন। তবে বেশিরভাগ সময় দেখা যায় যে শুধু ভগবান বিষ্ণু নয়, ভগবান শিবও অবতীর্ণ হন এই ধরাধামে। যেমন বিষ্ণু অবতার শ্রীরামের ভক্ত হনুমান রূপে। অনেকেই জানতে চান, তাহলে কি কলিযুগেও ভগবান শিব কোন অবতার গ্রহণ করবেন? চলুন এখন এই বিষয়ে জেনে নেওয়া যাক। কলির অন্ধকারে যখন মানব জাতির দুর্দশা চরম সীমায় পৌঁছে যাবে, চারিদিকে ধর্মের চিহ্ন মাত্র থাকবে না, এমন সময় ভূলোকে অবতীর্ণ হবেন স্বয়ং ভগবান বিষ্ণু। তবে ভগবান শিব কি কোন অবতারে গ্রহণ করবেন আপনারা হয়তো ভুলে গিয়েছেন যে শাস্ত্রমতে বর্তমান পৃথিবীতে আজও এক শিব অবতার রয়েছেন। হ্যাঁ ঠিক, সেই অবতারটি হলেন বজরংবলী হনুমানজি। তাহলে হনুমানজি পুনরায় ফিরে আসবেন নাকি অন্য কিছু ঘটবে? কথিত আছে, কলির অন্ধকার থেকে সংসারকে রক্ষা করতে হনুমান ভগবান শিবের শরণাপন্ন হয়েছিলেন। তখন তিনি তার পূর্ণ রূপ দর্শন পাননি। হনুমানের তপস্যার পর ভগবান শিব তাকে কলিযুগে রক্ষা করতে হওয়ার কথা বললেন। এও বললেন যে কলির এই অন্ধকারকে এখনই আটকানো সম্ভব নয়, কারণ কালের নিয়ম কখনোই পরিবর্তন হয় না। সত্য, ত্রেতা, দ্বাপরের পর কলি আসবেই, ফলে তাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কলির সময়কালে ধ্বংসলীলা চলবেই। এই সময় ধর্ম রক্ষা করার জন্য হনুমানকেই সক্রিয় হতে হবে। কোনো দৈবিক শক্তিকে কাজে না লাগিয়ে তাকে অন্যভাবে ভগবানের নাম সংকীর্তন করে মানুষকে সচেতন করতে হবে। কল্কিদেব না আসা পর্যন্ত হনুমানজিকেই এই দায়িত্ব সামলাতে হবে। কিন্তু কল্কিদেব আসার পর শুরু হবে যুদ্ধ। অর্থাৎ শুধু কল্কিদেব নয়, তার সঙ্গে হয়তো বজরংবলী হনুমানও এই ধর্মযুদ্ধে প্রকট হবেন। তবে এখনই নয়, কারণ হনুমানজির শক্তি এখন অন্য অবস্থায় আছে। যতদিন না ভগবান বিষ্ণুর আবির্ভাব হচ্ছেন, অর্থাৎ কল্কির আগমন হবে, ততদিন হনুমানজিও যুদ্ধে আসবেন না। আরও একটি পৌরাণিক তথ্য অনুসারে ধর্মের এই সংঘর্ষে আসতে পারেন স্বয়ং শিব পুত্র গণেশ, এমনটাও লেখা আছে বেশ কিছু গ্রন্থে। তবে এক অন্য রূপে, যেমনভাবে দেবব্রত নামক ঘোড়ায় সওয়ার হয়ে কল্কিদেব দুষ্টের দমন করবেন, ঠিক তেমনি তার সহযোগী হিসেবে থাকবেন স্বয়ং গণেশ, যার নাম হবে ধূম্রবর্ণ।
এই সময় চতুর্ভুজ রূপে আকার ধারণ করবেন গণেশ এবং তার গায়ের রং হবে নীল। তারা সকলে মিলে একসঙ্গে কলির বিরুদ্ধে ধর্মযুদ্ধ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা কমেন্টে জানান পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান।